পয়লা বৈশাখের দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল ক্রসিং সহ তেরোটি ক্রসিং এলাকায় যান চলাচল বন্ধ থাকবে। একই সঙ্গে মিরপুর থেকে ফার্মগেট হয়ে শাহবাগমুখী গাড়িগুলো বাংলা মোটর হয়ে মগবাজারের দিকে যেতে হবে। পয়লা বৈশাখের দিন যান চলাচল নিয়ে এমন নির্দেশনা জারি করেছেন ঢাকা মহানগর পুলিশের D M P commissioner Sheikh Mohammad Sajjad Ali. D M P কমিশনের নির্দেশনায় বলছে, চোদ্দই এপ্রিল সকাল পাঁচটা থেকে রমনা পার্ক, সোহরাওয়ার্দী উদ্যান, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা ও এর আশেপাশে যান চলাচল নিয়ন্ত্রণে রাখতে হবে। যেসব ক্রসিংয়ে যান চলাচল নিয়ন্ত্রণে রাখা হবে সেগুলো হলো বাংলা মোটর, পুলিশ ভবন, সুগন্ধা ক্রসিং, কাকরাইল, হাইকোর্ট ক্রসিংয়ের পূর্ব ও দক্ষিণ দেয়াল চত্বর, রমনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সেন্টার, জগন্নাথ হল, ভাস্কর্য ক্রসিং, নীলক্ষেত ক্রসিং ও কাটাবন ক্রসিং। গাড়ি চলাচলের বিষয়ে ডিএমপির নির্দেশনা বলছে, মিরপুর ফার্মগেট হয়ে শাহবাগমুখী গাড়িগুলো বাংলা মোটর হয়ে মগবাজারের দিকে যাবে। এছাড়া কোনো গাড়ি সায়েন্স ল্যাব থেকে শাহবাগের দিকে যেতে পারবে না। ডিএমপির নির্দেশনা হলো, নেভি ক্রসিং হলে হোলি ফ্যামিলি হাসপাতাল পর্যন্ত সড়কে গাড়ি পার করা যাবে। একইভাবে মৎস্য ভবন ক্রসিং থেকে সেগুন বাগিচা পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী গাড়ি থাকবে। গাড়ি পার্কিং করা যাবে কাটাবন থেকে নীলক্ষেত ক্রসিং পর্যন্ত। আব্দুল গনি রোডেও গাড়ি পার্ক করা যাবে।